সন্ত্রাস সন্ত্রাস এবং যারা দোষী, যারা আসামি, তাদের কোনো ধর্ম হয় না। আর বিশেষ করে সন্ত্রাস তৈরি করছে আম পাবলিক নয়, সন্ত্রাস এমনি এমনি মানুষ তৈরি হয় না, সন্ত্রাস তৈরি করে রাজনীতির নেতাকর্মীরা। যতটুকু খবর পেলাম, যতটুকু খবর পেয়েছি আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদেরও সব মুরিদ মোতাকেদিনরা কাশ্মীরে থাকে, তিনাদের মাধ্যম দিয়ে আমরা যেটা খবর পেলাম, সেখানে চেক পোস্ট তুলে নেওয়া হয়েছে। যেই দিন এই হামলাটা আমার ভাইদের উপরে হয়েছে, সেই দিন চেকপোস্টে কোনো পুলিশ, কোনো মিলিটারি ছিল না, কোনো র্যাব ছিল না। যেখানে দশ ফুট অন্তর অন্তর একটা করে র্যাব থাকে যে কাশ্মীরে, সেখানে একটাও কোনো র্যাব ছিল না। কম বেশি দেড় ঘন্টা থেকে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সন্ত্রাসরা এসে আপনার অপারেশন চালিয়েছে। তাহলে দেড় ঘন্টা ধরে যখন গোলাগুলি ফায়ার হয়েছে, তখন আমার দেশের সেনারা কোথায় গিয়েছিল? তারা কি ঘুমিয়ে পড়েছিল? না, তারা ঘুম ঘুমিয়ে যায়নি, তাদেরকে ঘুম পাড়ানো হয়েছিল। এটা টোটাল পরিকল্পনা করে কাশ্মীরে এই আগুনটা লাগানো হয়েছে। আগামী ছাব্বিশে ইলেকশনকে কেন্দ্র করে হিন্দু মুসলমান, হিন্দু মুসলমানের যে একতা, যে ঐক্য, যে ভ্রাতৃত্ব ভালোবাসা, আজকে এটাকে নষ্ট করার একটা মূল চক্রান্ত আমার দেশের সরকার শুরু করেছে। কারণ বিগত দিনে আপনার ইলেকশনের সময় দেখেছেন যে সেনাদের উপরে আক্রমণ চালা চালানো হয়েছিল, কারা করেছে? পুলওয়ামা যে আক্রমণটা যেটা হয়েছিল কারা করেছিল? সেই দোষীগুলো আজকে গেল কোথায়? তাদেরকে এখন অ্যারেস্ট করা হয়নি কেন?
রিপোর্ট বেরোয়নি তো,
রিপোর্ট বেরোচ্ছে না কেন? কারা করেছে? কোন দেশের মানুষ করেছে? কোন নাগরিক করেছে? কেন করেছে? কোনো রকম রিপোর্ট এখন আসছে না। এটাও দেখবেন, এটাকেও ধামাচাপা দিয়ে হবে। এ এটা কারা করেছে এখনও পর্যন্ত বলি আপনার সরকার খুঁজে পায়নি, আর এরা পাবেও না। কারণ এটা টোটাল সরকার নিজেদের গতি গদি গদি বাঁচাবার স্বার্থে, নিজেদের আপনার স্বার্থ সিদ্ধির জন্য আজকে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগাবার একটা পরিকল্পনা শুরু করেছে।
আদিল নামক একজন মুসলমানও তো ওখানে জান দিয়ে
সেখানে আবার কিছু কিছু গদি মিডিয়ারা এখানে এসে বলছে যে এখানে এসে বলছে যে আমাদেরকে কলমা পড়তে বলেছে, আমরা মুসলমান কিনা। সেখানেও আরও মিডিয়াদের খবর যেটা পাচ্ছি আমরা, সেখানে
শেখের কথাটা বলে দেবেন, সন্তু আলী শেখ, নদিয়ার যে সন্তু আলী শেখ,
সেখানে আরও আমরা যেটা খবর পেলাম, সেখানে কোনো মানুষকে জিজ্ঞাসা করা হয়নি তুমি হিন্দু না তুমি মুসলমান, তুমি কলমা পড়তে পারো না তুমি পারো না। সেখানে এলোপাতাড়ি গুলি চালানো হয়েছে। যার যাদের আর গুলি করা হয়েছে তাদের পরিবার বলছে যারা গুলি চালিয়েছে আমরা তাদেরকে চিনি না। আর আজকে আমার রাজ্যের গদি মিডিয়াগুলো এই বিজেপির পা চাটা হয়ে, বিজেপির পাতাখর হয়ে আজকের এই হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে যাচ্ছে। সেখানে কি মুসলমান ভাইদের প্রাণ যায়নি? সেখানে আমার রাজ্যের আমার রাজ্যের নদিয়ার আমার আদিল ভাই, এই আমার ঝন্টু ভাই, নদিয়ার ঝন্টু ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। কাশ্মীরে বাড়ি আদিল ভাই, তিনিও তো শহীদ হয়েছেন। আজকে আমারও ভাইয়েরা শহীদ হয়েছেন। তারা তো যারা মারবে সন্ত্রাস, তারা কে হিন্দু কে মুসলমান মারবে না।
উভয়কে মেরেছে। আর এখানে আমার রাজ্যের গদি মিডিয়া এখানে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে বেড়াচ্ছে। আজকে আমার রাজ্যের একজন মাথা মোটা নেতা আপনার মেদিনীপুরে বাড়ি, মেদিনীপুরে বাড়ি বলছে পাকিস্তানকে আপনার কি বলে এ করব, কি আপনার কি বলে ইস গাজা করব, ফিলিস্তিন করব। অবশ্যই আপনার অধিকার আছে, অবশ্যই আমরাও যে পাকিস্তানের বিরুদ্ধে আমরাও লড়াই করব, আমরাও জান দেবো। কিন্তু আপনি এখানে বসে বসে পাকিস্তানের পতাকা পুরালেন, আর আপনারই স্লোগান দেখছি ভারতবর্ষ মুর্দাবাদ, ভারতবর্ষ মুর্দাবাদ। ছি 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 ছি, লজ্জা লাগে না? আগে থেকে আপনারা ট্রেনিং নেন, কী কাজটা করবেন, কিভাবে আপনারা রাস্তায় নামবেন, হিন্দু মুসলমানে কীভাবে দাঙ্গা লাগাবার পরিকল্পনাগুলো আগে ট্রেনিং নেন। আপনারা এমন কাজ করছেন, রাস্তায় নেবে নিজেরাই ধরা খেয়ে যাচ্ছেন। আজকে এ দাঙ্গা, এ অশান্তিটা কাশ্মীরে যেটা ঘটেছে, এটা টোটালি কেন্দ্র সরকার সহযোগিতা করে এতগুলো আমার ভাই ভাইয়ের প্রাণটা কেড়ে নিয়েছে। অবিলম্বে যারা এর সঙ্গে যুক্ত।
জঙ্গি হামলা হয়েছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দু মুসলিমের একটা খেলা চলছে। আপনি তো সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করেন, কি বলছেন, পরিস্থিতি কোন দিকে যাচ্ছে?
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রথম কথা হলো যে আজকে ভারতবর্ষে যে ঘটনাটা ঘটেছে কাশ্মীরে, এতে ভিকটিমরা সবথেকে বেশি ক্ষতির শিকার হয়েছে। এরপর সবথেকে বেশি ক্ষতির শিকার হচ্ছে আমাদের মুসলিম সমাজ। এটা বাস্তব। প্রত্যেকটা যত যতগুলো টেরোরিস্ট অ্যাটাক হয় তাতে মুসলমানরা হচ্ছে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে বিভিন্নভাবে ক্ষতির শিকার হয়। মুসলমানদেরকে আরও বেশি মার্জিনালাইজড করা হয়, মুসলমানদের উপরে আরও বেশি খারাপভাবে আঙুল তোলা হয়, মুসলমানরা বিভিন্ন জায়গায় সাধারণ মুসলমানরা তারা টার্গেটেড হয়ে যায়। তো আজকে এই যারা অ্যাটাক করছে তারা যদি আমাদের অংশ হতো তাহলে আমাদের এই স্বার্থের দিকে খেয়াল করে তারা অ্যাটাক করতো না। আজকে যারা এই অ্যাটাকটা করেছে স্পষ্টতই তারা আমাদের নয়, আমাদের পার্ট নয়। তারা যদি আমাদের পার্ট হতো তাহলে এই অ্যাটাক করতো না। তো এখান থেকে এটা সবাইকে বুঝতে হবে যে এই আন্দোলনের সাথে এই বা এই ঘটনার সাথে, সরি এই দুর্ঘটনার সাথে, এই টেরোরিস্ট অ্যাটাকের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আর এক্ষেত্রে হিন্দু মুসলিম করাটা আসল আসল ঘটনা হচ্ছে ভারতবর্ষের যে মার্জিনালাইজেশনের রাজনীতি তৈরি হয়েছে।
এর আগে কি জঙ্গি হামলা হয়নি? এই প্রথমবার দেখছি আমরা এতটা হিন্দু মুসলিম নিয়ে ভারতবর্ষে চালাচ্ছে। এর আগেও তো জয় শ্রীরামের নামে অনেক মারা হয়েছে, তারাও তো জঙ্গি, তাদেরও তো ধর্ম ছিল। এ বিষয়টা কি পরিষ্কার করবেন?
না শুধু জয় শ্রীরাম বলেই নয় বা লা ইলাহা ইল্লাল্লাহ বলেই বা জঙ্গি আক্রমণ সেটা নয়, এটা ভারতবর্ষের বুকে বহুবার এই ধরনের ঘটনাগুলো ঘটেছে। এখন কথা হলো যে এক্ষেত্রে এখন দেখা যাচ্ছে যে মুসলমান হিন্দু মুসলিম করে রাজনীতির খেলাটা বেশি খেলা যাচ্ছে, আর সেই জন্যেই ভারতবর্ষের রাজনীতিকরা তারা এটাকে একটা ইস্যু বানিয়ে ফেলেছেন এবং ইস্যু বানিয়ে সেটাকে তারা নিজেদের রাজনীতির অংশ হিসেবে তারা ব্যবহার করছেন, এছাড়া অন্য কিছুই নয়।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন, এই এটা থেকে পরিত্রাণ পাওয়া? সাধারণ মানুষ তো তর্কে জড়িয়ে যাচ্ছে বা সোশ্যাল মিডিয়ায় তো আপনি দেখছেন কি অবস্থা চলছে।
এক্ষেত্রে আমাদের সকলের একটাই দাবি হওয়া উচিত যে সেটা হলো যারা ভিকটিম তারা তাদের সুবিচার পাক এবং তাদের জন্য জাস্টিস হোক, এবং যারা এত বড় একটা ন্যাক্কারজনক কাজ করেছে তাদের জন্য সর্বোচ্চ শাস্তির বিধান হোক। শুধুমাত্র মুখের কথা নয়, আজকে এখানে সর মানে মিডিয়া বারবার এখানটায় হিন্দু মুসলিম প্রসঙ্গটা তুলছে, কিন্তু তারা বলতে ভুলে গেছে সরকারের দায়বদ্ধতার কথা, তারা বলতে।